Hey guys, welcome back to my channel. আমি মিষ্টি রয়, আমার চ্যানেল YouTube girl all ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। দেখো, এটা হলো মামার বাড়িতে মনসা পুজোর দিনকো হাতে কর্পূর জ্বালাচ্ছি। তো কর্পূর জ্বালাচ্ছি, কোনো এটা কোনো মানত নয়, এটা আমার মাঝে সাঝে ইচ্ছা হলে এরকম হাতে কর্পূর জ্বালাই। আমরা দুই বান্ধবী মিলে এইভাবে কর্পূর জ্বালিয়েছিলাম, মৌসুমিও জ্বালিয়েছিল, সেই সময় ভিডিও করতে পারিনি। আমি যখন জ্বালাচ্ছিলাম বড়বাবু হঠাৎ করে এসে এভাবে ভিডিও করে নেবে ভাবতে পারিনি। একদিকে তো ভিডিও করেছে, ভালোই হয়েছে। তো যাই হোক, এই মনসা পুজোতে বৈশাখ মাসের তিরিশ তারিখে হয়। আর পুজো দুদিন আগের থেকে আমরা কি কি করলাম পুজোর পরের দিন পর্যন্ত পুরো ভিডিও তোমরা স্কিপ না করে দেখতে থাকো। আর আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করা থাকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকন অল করে দিও। দেখতেই পাচ্ছ এরকম হাতে আমি এইভাবে কর্পূর জ্বালাচ্ছি। তোমরা বলতেই পারো কোনো মানত করেছিলাম, মানত করলেও এরকম আমি জ্বালাই, মানত না করলেও ইচ্ছা হলে এভাবেই জ্বালাই। অবশ্য এই বছর যে আমি পুজোতে গেছিলাম, সামনের বছর অবশ্য যেতে পারিনি কিছু প্রবলেমের জন্য, কিন্তু এবছর গেছি, খুব আনন্দ করেছি। সব থেকে বেশি যে জিনিসটা আমার ভালো লেগেছে, দাদু কোনো বছর এত আনন্দ করে না, এবছর দাদু আমাদের সঙ্গে খুব আনন্দ করেছে, বেশ ভালো লাগলো। আর এই দেখো আমাদের বাড়ির মনসা ঠাকুর, আরও কাছ থেকে তোমাদেরকে ভালোভাবে দেখাবো। অবশ্য কি কি করেছি না করেছি সব এই ভিডিওর মধ্যেই রয়েছে। আর আমার চ্যানেল যদি সাবস্ক্রাইব করা থাকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকন অল করে দিও। লাইক শেয়ার কমেন্ট করতেও ভুলো না। তো কর্পূর জ্বালানো তো কমপ্লিট হয়ে গেছে, আমি একটু প্রণাম করে নিলাম। আর আমার এই সামনে যে বসে আছে এটা হলো বড় মা, আমার মায়ের গুরু বলতে পারো। তো চলো পুরো ভিডিও দেখতে থাকো স্কিপ না করে। আর তোমরা যারা নতুন অথচ ভিডিও দেখছো সাবস্ক্রাইব করে নেই, সাবস্ক্রাইব করে দাও।
এত আম আমরা কুড়িয়েছে, ময়না কুড়িয়েছে, এই ওই আমার বউ কুড়িয়েছে এত আম। হ্যাঁ, চোর এরা সব থেকে বেশি চুরি করে।
তো এই দেখো আমরা ঠাকুর নিতে চলে এসেছি। এটা হলো একটা নদী আছে, যে নদীটা মামার বাড়ির ওখানে গেলে ভিডিও করে দেখাই, সেই নদীটা ওপারটাতে এই যে ঠাকুর নিতে আমরা এসেছি। আর এখানে একটা ইঞ্জিন ভ্যানের মধ্যে ঠাকুরটাকে ইঞ্জিন ভ্যানে করে নিয়ে যাওয়া হবে, ওখানে একটা ব্রিজ দিয়েই নিয়ে যাব। তো পুরো ভিডিও দেখতে থাকো। আর তোমরা যারা এই ভিডিওটা ফেসবুক থেকে দেখছো তারা ফেসবুক পেজটাকে ফলো করে দিও এবং রিকোয়েস্ট পাঠিয়ে অ্যাকসেপ্ট নিশ্চয়ই করব। তো চলো দেখতে থাকো। এই দেখো ঠাকুর তো ইঞ্জিন ভ্যানে তুলে দিয়েছে, আর এদিক থেকে ঠাকুর চললো আমাদের বাড়িতে। তো কেমন লাগছে ভিডিওটা কমেন্ট করতে থাকো। আর দেখো সবাই আমরা দাঁড়িয়ে আছি, ঠাকুরটা এদিক দিয়ে চলে যাচ্ছে আর আমরা যাব অন্য সাইড থেকে। এই দেখো আমরা তো চলেও এসেছি।
আর এই দেখো পাশে বোন রয়েছে, দুটো বোন দুই সাইডে রয়েছে, আর ওইদিকে ঢাক বাজতে বাজতে আসছে, তোমরা বুঝতেই পারছো। আর সামনে রয়েছে ঠাকুর, শুধু ঠাকুরকেই দেখাবো আর আমরা ঠাকুর আনতে গেছিলাম সেটা দেখাবো না তো হতেই পারে না। তো যাই হোক চলো এবার রাতের বেলা কী কী করলাম সেগুলো তো আমরা তো বলবোই। তার আগে দেখো ঠাকুর আনতে আনতে হয়ে গেছিলো সন্ধেবেলা। তো সন্ধেবেলা এবার সবাই মিলে এখানে ঠাকুর নামাবে, সবাই এসছে, বেশ ভালো লাগছে। মাসি, মেসো, ভাই, বোন, বোন বোনাই সবাই রয়েছে, বেশ ভালো লাগছিলো। তো চলো এই অন্ধকারের মধ্যে একটু ঠাকুরের মুখটা তোমাদেরকে দেখিয়ে দিই। দেখো কি সুন্দর লাগছে ঠাকুরটা, দেখতেই পাচ্ছ খুব সুন্দর, আমার তো বেশ ভালো লাগে। আর ঠাকুরের দেখো পরানো ছিল, এগুলোকে বেনারসি শাড়ি বলে, দু কালারের বেনারসি শাড়ি পরানো ছিল। তো এইখানে এই যে মাসি দেখো বরণ করা শুরু করে দিয়েছে, এটা হলো সেজো মাসি, আর পিছনে দাঁড়িয়ে আছে মেজো মাসি, আর সাইডে দাঁড়িয়ে আছে ছোট মাসি। এবার এরা আবার ঠাকুরটাকে বরণ করে তুলছে। অবশ্য যেটা আগের ঠাকুর ছিল সে ঠাকুরটা মন্দির থেকে বের করা হয়নি, আর এটা তো নতুন ঠাকুর, এই ঠাকুরটা কোনো প্রাণ প্রতিষ্ঠা হয়নি, তাতে এত সুন্দর লাগছে। প্রাণ প্রতিষ্ঠা হয়ে গেলে ঠাকুরকে আরও কত সুন্দর লাগবে ভাবলেই তো অবাক হয়ে যাচ্ছি। তো মাসির তো বরণ করা কমপ্লিট, এবার দেখো মামি বরণ করতে এসছে। তো যাই হোক পুজোতে বেশ ভালোই আনন্দ হয়। তোমরা কখনো যদি এই পুজোতে যেতে চাও বৈশাখ মাসের তিরিশ তারিখে নিশ্চয়ই যেতে পারো, একদম বাৎসরিক পুজো, বেশ আনন্দ হয় প্রত্যেক বছরই। কিছু কিছু মানে আমার জীবনে আমি একটা বছরই যেতে পারিনি, সেই বছরটা খুবই কষ্ট পেয়েছিলাম। এবার থেকে ঠিক করেছি প্রত্যেকটা বছরই যাব। তো দেখতে দেখতে দেখো আমি তো বরণ সারছে আর সবাই মিলে আশপাশে দাঁড়িয়ে আছে। এবার করছে এই যে এটা হলো একটা মামি হয়, এই মামিটা এই মামিটারাই দিয়েছে ঠাকুরটা, মানে এই মামিটার যে জামাই সেই হলো দিয়েছে, আমাদের মামা হয়, আর ঠাকুরটা দিয়েছিল। আর এই দেখো এখানে বলতে বলতে চলে এসছে। এবার খুব ইচ্ছা ছিল আমার পুজোতে ঠাকুরকে পরাবো পদ্ম ফুলের মালা, তো ঠাকুর চাইবে আবার হতে পারে না। এই দেখো সবাই মিলে আমরা এখানে পদ্ম ফুল ফোটাচ্ছি, বোন আছে, মাসি রয়েছে, অনেকগুলো বোনরাও দেখো কত পদ্ম ফুল ফুটিয়েছে, বেশ তো ভালো লাগছে। আমি তো পদ্ম ফুল ফোটাইনি, আমি একটাই পদ্ম ফুল ফুটিয়েছিলাম। আর এগুলো দেখো কুড়ি, ওরা এরকম ফুটিয়ে ফুটিয়ে দিচ্ছে, আর পরে আমি মালাটা গেঁথে নেবো আমি আমার একটা বোন মিলে। তো চলো আর আর দেখো এই মাসিগুলো না থাকলে এই মালা হয়তো আর শেষই হতো না। আমরা তো অল্প স্বল্প মালা গেঁথে উঠে গেছিলাম, তারপরে পুরো ফুল সব পড়েছিল, এই মাসিরা মিলেই গেঁথেছে। যাই হোক ভোরবেলা উঠে চলে এলো, গেছিলাম ফুল আনতে। এই দেখো একশো আটটা জবা ফুল দিয়ে গেঁথে ফেলেছিলাম ঠাকুরের গলার মালা। তো কেমন লাগছে কমেন্টে জানিও। এখানেও দুটো বোন মিলে গেঁথেছিল আর আমি ওদেরকে হেল্প করে দিয়েছিলাম। মালাটা কি সুন্দর লাগছে বলো তো। আর এই যে জবা ফুলের মালা, এই ফুটন্ত জবা ফুল কলকাতায় কিনতে গেলে কমসে কম তিনশো সাড়ে তিনশো টাকা নিয়েই নেয়। আর ওখানে দেখো এত ফুল তুলেছিলাম, প্রচুর প্রচুর ফুল।
তো যাই হোক, সকালবেলা রেডি হয়ে গেছি। দেখো ঠাকুরকে আর একটা জিনিস দিয়েছিলাম, এই দেখো চাঁদমালা। আমার খুব ইচ্ছা প্রত্যেক বছর বছর যদি ঠাকুর আমার দিন যদি ভালো রাখে তো আমি এইভাবেই প্রত্যেক বছর পিতলের একটা করে জিনিস দেবো। এর আগেও অবশ্য দিয়েছি, রূপোর নুপুর দেওয়া হয়েছে, দেবী ঘর দিয়েছি, এবার যেমন দিয়েছি এই চাঁদমালা আর এই ঠাকুরের গলায় যে পদ্ম ফুল। আমার খুব ইচ্ছা ছিল পদ্ম ফুলের মালা দেব, তা ঠাকুর চেয়েছে আর সেটা ঠাকুর পেয়েওছে, বেশ ভালো লাগে। এই ঠাকুরটাকে দেখলে যেমন ভয়ও লাগে, সাইডে বাহনগুলো দেখে যেমন ভয় লাগে, তেমন ভক্তিও তেমন আসে। আমার সব থেকে প্রিয় ঠাকুর বলতে পারো এই মনসা ঠাকুর। তো তোমরা যারা যারা ঠাকুরকে দেখছো তো একটু প্রণাম করে নাও। আর চলো আমাদের সঙ্গে কে গেছিলো, এই দেখো আমার গোপাল ভাই গেছিলো, তাকে দেখাবো না তো হতেই পারে না। গোপাল ভাই মুটুকটাও না আমরা যেখান থেকে পদ্ম ফুল কিনেছিলাম সেই পদ্ম ফুলের ওখান থেকেই নেওয়া হয়েছিল। তো ঠাকুরের লুকটা কেমন লাগছে এই পদ্ম ফুলের মালাটা পরে, তো কমেন্টে নিশ্চয়ই জানিও। আর আমার এই মনসা ঠাকুর তোমাদের সবাইকে বলি আশীর্বাদ দিতে। দেখো বলতে বলতে দেখো চলে এসেছে এখানটাতে হরিবল। এবারে হরিবল তোমরা বলতে পারো যে হরিচাঁদ ঠাকুর আছে না, সে হরিচাঁদ ঠাকুরের এই হরিবোলটা গ্রামের দিকে যারা তোমরা থাকো তারা তো তোমরা নিশ্চয়ই জানবে। আর এই ভিডিও পুরো দেখতে থাকো। আমি অনেকক্ষণ তো নিজের ভয়েসে কথা বললাম, এবার একটুখানি অরিজিনাল ভয়েসে দেখো আমরা খুব আনন্দ করেছিলাম সবাই মিলে, মাসিরা দাদু। সব থেকে একটা জিনিস যেটা খেয়াল করবে, আমার একটা দাদু, সে দাদুটা খুব আনন্দ করেছিল, এতে আমার খুবই ভালো লেগেছিল। এটা প্রথমবার দাদু আমাদের সাথে মানে নাতি নাতনিদের সাথে খুব আনন্দ করেছে। রাতেও অবশ্য কিছু ভিডিও তোলা আছে, সেটাও তোমরা দেখতে থাকবে। তোমরা যারা এই ভিডিওটা দেখছো অথচ চ্যানেলটা সাবস্ক্রাইব করনি, সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকন অল করে দিও। তোমরা অবশ্যই এটা সকালবেলা বলে অল্প লোকজন দেখছো, এরপরে লোকজন দেখবে আরও কত লোকজন চলে এসছে। তো যাই হোক, পুরো ভিডিও দেখতে থাকো স্কিপ না করে, সঙ্গে থাকো। আর লাইক শেয়ার কমেন্ট করতেও ভুলো না। তোমরা যারা ফেসবুক থেকে এই ভিডিওটা দেখছো, ফেসবুক পেজটা একটু ফলো করে দিও। তো কেমন লাগছে ভিডিওগুলো, প্রত্যেকটা ভিডিও আমি এখন থেকে তো কন্টিনিউ ভিডিও দেবো বলেই দিয়েছি তোমাদেরকে। এইভাবেই ভিডিও লাইভ শর্ট ভিডিওটা দেওয়া একটু কমিয়ে দিয়েছি। এভাবেই পাশে থাকো, সঙ্গে থাকো, দেখতে থাকো স্কিপ না করে।
দুদিন আগের থেকে কিভাবে আনন্দ করছিল তোমরা দেখলে। আর এটা হলো পুজোর দিন রাত্রেবেলা। এখানে দাদু দেখো খুব আনন্দ করেছে। কোনো বছর দাদু এইভাবে নাচে না, কিন্তু আমাদের সঙ্গে খুব আনন্দ করেছে। আর দাদুর শরীরটা অবশ্য ভালো ছিল না, আমরা সেই টেনশনে দাদুর সাথে আস্তে আস্তে নাচছিলাম, দাদুর শরীরটা বেশি না খারাপ হয়ে যায়। এখানে দেখো ভাইরা দাদারা দেখো কিভাবে নাচছে, ডোলারে ডোলারে যে গানটা আছে সেই গানটা ফানি ফানি ভাবে। তো যাই হোক, তোমরা তো দেখে নিলে দুদিন আগের থেকে পুজোর পর দিন কত আমরা আনন্দ করি এভাবেই। আর ভিডিওটা কেমন লাগলো আশা করি ভালোই লেগেছে। এভাবে সঙ্গে থেকো, পাশে থেকো। Tata, bye bye, next video.